সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয়, আমরা সে জায়গায় আছি। তো আজকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ছিল এগারোই এপ্রিল দুই হাজার বাইশ সোমবার, সোমবার এবং শুক্রবারই বসে এখানে হাট। চলেন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার চাচা কত চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, চাষি তো সাতান্ন আটান্ন,
সাতান্ন হাজার। কত বলছে চাচা? কত কত বলে?
উনপঞ্চাশ পঞ্চাশ বলতেছে।
উনপঞ্চাশ পঞ্চাশ। দেখছেন নাভিটার ঝুলটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কেমন টার্গেট বিক্রি করার?
গরু তো কিনে চাষা মেলায়, গরু কিনে তো পাঁচপান্ন।
কেন কেনাই পঞ্চান্ন? তাহলে তো কিনতেই হেরে গেছেন মনে হয়।
হ্যাঁ, এখন তো দাম হাটে বাজার তো আজকে খুবই খারাপ।
বাজার খুবই খারাপ। আচ্ছা আচ্ছা, তাহলে এখন বিক্রি করতে হবে কত হলে?
এখন লস হলে দুই হাজার লস হলে বেচতে হবে।
দুই আড়াই হাজার লস হলো, মানে বাউান্ন পর্যন্ত হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ,
এই দেখছেন, এইটা বাউান্ন পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাব এই পাশে। হ্যাঁ, এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব। ভাইয়া কত যাচ্ছিলেন? বাউান্ন। কত বলছে ভাই? পঁয়তাল্লিশ ছেচল্লিশ আর বাউান্ন হাজার চাওয়া। এই যে দেখাই, এই যে এইটি। বয়স কেমন হতে পারে ভাইয়া? কয় মাস? মাস তিনেক। মাস তিনেক। কত হলে ছাড়বেন লাস্ট? কত হলে বিক্রি করবেন? সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সাতচল্লিশ হাজার রেটে বিক্রি হবে। চলে যেতে চাই এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
একশো বিশ ভাই,
জোড়াটা একশো বিশ। এইটা আর এইটা একশো বিশ চাওয়া। কত বলছে ভাইয়া?
একশো পাঁচ, একশো ভাঙে,
একশো পাঁচ, একশো। কত ছাড়বেন? কত হলে?
একশো দুই চার হলে সব পাঁচ
একশো কত হলে? পাঁচ ছয়। আচ্ছা আচ্ছা, পাঁচ বলছে তখন দেন না, এখন দিবেন?
গাড়ির তো দামই কম।
এখন ছাড়ে দিবে। একশো পাঁচ ছয় হলে বিক্রি হবে।
আমরা আমবাড়ী_হাট থেকে আপনাদের একটু শাহিওয়াল জাতের সারের একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া কত যাচ্ছিলেন? একশো দশ জোড়াটা, এইটা এবং এইটা কত বলো? কত বলো? নব্বই বিরানব্বই। কেমন লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? একশো হলে, সর্বশেষ একশো। কয়টা নিয়ে আসছিলেন? ছয়। কয়টা আছে এখন? চারটা, দুইটা বিক্রি হয়েছে। কেমন বাজার দর যাচ্ছে বলেন তো? বাজার ড্যাম আজকে। আনুমানিক পাটি নাই, ক্রেতা নাই। আনুমানিক কত কত করে কম মনে হচ্ছে? দুই তিন হাজার টাকা কম। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ওনাদের ভাষ্য মতে আজকের রেটটা কম, তবে দেখছেন যে আমদানির সংখ্যাটা কিন্তু অনেক কম এবং বেচা বিক্রিও কিন্তু কম। এ জায়গায় সব সময় কাস্টমার কিন্তু ভিড় লেগে থাকে, কিন্তু আজকে আমরা দেখছি যে দাম দর খুব কম করছে, যে সবাই গরু নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। সেক্ষেত্রে বলা যায় যে গ্রাহক সংখ্যা খুবই কম। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন চাচা? পাঁচপান্ন। কত বলে? কত? সাতচল্লিশ আটচল্লিশ। বেচা বিক্রি টার্গেট চাচা? পঞ্চাশ ভাঙানো যাবে না, মানে পঞ্চাশের উপরে যেতে হবে। এই যে এটা পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে।
এই এই যে বলি না, দাম চাও বান্ন, তারপর আটচল্লিশ দাম।
দাম দর চলছে দেখছি, আটচল্লিশ চাইলো।
ভাঙ্গি
কত বললেন চাচা?
চল্লিশ ভাঙ্গি। আমার তো দুর্বল ভাই, যে এখন ধান টান পাইনি।
চল্লিশ ভাঙ্গি, আটচল্লিশ, আটচল্লিশ ভাঙ্গি। এই যে এটা আটচল্লিশ আর চল্লিশ ভাঙ্গি। হ্যাঁ চাচা কত কইছেন?
চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ, আমবাড়ি থেকে, আমবাড়ি লোকে হারা
কোথা থেকে আসছেন? আমবাড়ি থেকে। এখানে কিনে এখানে বিক্রি করবেন?
না, পুষিমো পুষিমো।
ও পুষিবেন এর জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাঙ্গালাইপুর।
দাম দর শুরু হয়ে গেছে দেখছি আমরা। কত চাইলেন লাস্ট ওনার কাছে?
তহবিল কম ভাই, আমার তহবিল কম বুঝবি না। বাকি তো দিবে হইবে, ধান কাটিয়ে তো, ধান কাটি তো আমাকে দিবে হইবে।
ধান কাটি দেয়, ধান কাটি দেয়, নিয়ে যাও।
বাকি নিয়ে গেলে হাঁস উঠে মরবি, হাঁসতে মরবি না।
কি কথা বেশি কথা এখন তোর বাড়ি কোটা, মোর বাড়ি কোটা?
কত চাইলেন চাচা? কত চাইলেন?
আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ।
নিয়ে যা বাড়ি
আর এটা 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 এটা
নিয়ে যা, যত্ন করবে হইবে তো।
এটাও আটচল্লিশ। আর বিক্রির দাম, বিক্রির দাম কত?
এটা বিক্রির দাম কত?
মনে করেন বিয়াল্লিশ,
বিয়াল্লিশ কষে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ হলে রাখা,
ও বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। বিয়াল্লিশ হলে, এই যেটা লাস্ট বিয়াল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ওইটা কত হলে বেচাবেন? ওইটা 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 পঁয়তাল্লিশ।
ওটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ সর্বশেষ, যেটা আটচল্লিশ হাজার চেয়েছিল। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত কত বলে?
চল্লিশ বলে,
চুয়াল্লিশ বলে। খুব কম বলছে নাকি?
চল্লিশ
ও চল্লিশ, চার বান্ডিল।
চার বান্ডেল কয়, চার
আর আপনি কত চাইছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটাই হচ্ছে বিক্রির রেট, সর্বশেষ বিয়াল্লিশ।
বত্রিশ কইছি,
এই যে দেখেন, কত কইছেন?
বত্রিশ।
বত্রিশ। কোথায়? কুষ্টিয়া?
না বগুড়া।
ও বগুড়া। নিলেন কয়টা নিলেন?
চারটা।
চারটা। কেমন পাচ্ছেন বলেন তো? হাসি খুশি লাগতেছে।
দাম বেশি ভাই, দাম বেশি।
ওনারা তো বলতেছে দাম কম,
হুম, ওই লোকেরা তো কমে, ওই লোকেরা বেশ চলে আছে, আমরা যে কিনবে আছি।
আর কিনবেন এই জন্য আপনারা বেশি বলবেন আর ওনারা কমই বলবেন কি?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা একটু দেখি। এই যে এই পাশে আমরা যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন আপনার? না, আচ্ছা আচ্ছা, এখানে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ দশ।
কত? পঁয়ষট্টি চাইলেন।
হ্যাঁ,
কত কয়? কত কয়?
এই কয় পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউান্ন।
হ্যাঁ,
পঞ্চাশ বাউান্ন। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রির?
এই যে আর দুই তিন হাজার হলে দেবো।
আর দুই তিন হাজার, মানে পঞ্চান্ন লাস্ট।
হ্যাঁ, লাস্ট হলে পঞ্চান্ন।
পঞ্চান্ন, বেশ সুন্দর। পঞ্চান্ন হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
দেখাও।
সর্বশেষ পঞ্চান্ন। এটা কয় মাস বয়স হতে পারে?
এই পাঁচ মাস,
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস, ছয় মাসও পড়ে নাই।
পাঁচ ছয় মাসের মতো। সাইজটা কালারটা দুইটাই কিন্তু বেশ সুন্দর।
আজকে কেমন হচ্ছে বেচা কেনা চাচা?
বেচা কিনে নাই বা,
বেচা কেনা নাই। কয়টা করলেন?
একটাও করি নেই।
একটাও করেন নাই?
তিনটে গরু ধরে আসছি, তিনও তিনটে আছে,
তিনোটাই আছে। আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার সংখ্যা কি খুবই কম?
এনাও নাই।
এনাও নাই?
না, রমজান মাস কোনো মানুষ গরু কেনছে না।
রমজান মাস, এটা তো ইবাদত বন্দিগির মাস, সবাই করতেছে। ঠিক আছে, অবশ্যই সবার উচিত ইবাদত বন্দিগির মধ্যে মশগুল থাকা।
হ্যাঁ, নজরুল থেকে
এই যে এই যে ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
গরু বাছুর গরু আসছি, মানুষ নেওছে না।